নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব, এই বিষয়টি আপনারা চোখ বন্ধ করে ভরসা করবেন না, আগে নিজের জন্মকুণ্ডলীর সাথে মিলিয়ে দেখে নিন। তারপর যদি আপনার ভিডিওটি যথার্থ বলে মনে হয় অবশ্যই লাইক করে দেবেন এবং পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। যে বিষয়টি আজ আলোচনার বিষয় সেটি হচ্ছে বিপরীত রাজযোগ। এটি এমন একটি রাজযোগ যে রাজযোগটি তৈরি হয় অত্যন্ত সৌভাগ্যবান মানুষের জন্মকুণ্ডলিতে, তবে তাদের সৌভাগ্য পরিশ্রমের দ্বারা অর্জন করে নিতে হয়। বিপরীত এই কথাটি শুনেই আপনাদের একটু ধারণা তৈরি হবে, বিপরীত মানে হচ্ছে উল্টো, অর্থাৎ রাজযোগ এটাকে যদি আজকের তারিখে বোঝার চেষ্টা করি সেক্ষেত্রে গাড়ি বাড়ি নেম ফেম যশ খ্যাতি বৈভব, অর্থাৎ পার্থিব জগতের যাবতীয় সুখ স্বাচ্ছন্দ্য, এই বিষয়টি যদি কোনো মানুষ আজকের তারিখে পাচ্ছে তাহলে আমরা বলতে পারি সেই মানুষটি রাজার নেই জীবনযাপন করছে। এই যে রাজার নেই জীবনযাপন, এটিকেই কিন্তু রাজযোগ বলা হচ্ছে। এবারে তার আগে বিপরীত এই যে ওয়ার্ড বা শব্দটি লেখা রয়েছে তার মানেই হচ্ছে আপনি রাজতুল্য সুখভোগ করতে পারেন, কিন্তু সম্পূর্ণ জীবন নয়। জীবনের একটা অধ্যায়ে আপনাকে প্রচুর সংঘর্ষ পরিশ্রম এই বিষয়টি করতে হবে। অর্থাৎ পারফেক্ট যদি বলা যায় সেক্ষেত্রে জিরো থেকে হিরো হওয়ার মতো একটা কন্ডিশন আপনার জীবনে আসবে। সেটা জীবনের কোন পর্যায়ে আসবে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হতে পারে আপনি জন্মগ্রহণ করেছেন অত্যন্ত সৌভাগ্য নিয়ে 30 বছর 32 বছর বয়স পর্যন্ত রাজতুল্য সুখভোগ করেছেন, কিন্তু তারপর অর্থাৎ 35-40 এই এজের পর আপনার জীবনে প্রচুর প্রবলেম সেটা চলে আসছে। আবার এইরূপও হতে পারে আপনি খুব অল্প বয়স থেকে প্রচুর সংঘর্ষ করেছেন, কিন্তু একটা স্টেজের পর আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৈভব নেম ফেম যশ খ্যাতি গাড়ি বাড়ি সমস্ত কিছু হয়ে যাচ্ছে। তাহলে নির্ভর করছে বিপরীত রাজযোগ এটি যদি জন্মকুণ্ডলিতে থাকে তাহলে তার রেজাল্ট বা পরিণাম সেটি আপনি কোন বয়সে পাবেন। তাহলে এই বিষয়টি আমি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে আপনাদের জন্মকুণ্ডলীর সাথে মিলিয়ে দেখবেন। যদি অসুবিধা হয় কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন অথবা স্ক্রিনে নাম্বার রয়েছে সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখুন, বিপরীত রাজযোগ তৈরি হয় জন্মকুণ্ডলিতে ছটি, মাফ করবেন, তিনটি ভাবের উপর। কোন কোন তিনটি ভাব? যে কোনো একটা লগ্ন ধরে নিন। আমি উদাহরণস্বরূপ যদি ধরে নিই আপনার লগ্ন হচ্ছে মেষ, সেক্ষেত্রে ষষ্ঠপতি, অষ্টমপতি এবং দ্বাদশপতি, অর্থাৎ ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব, এই তিনটি ভাবের উপরই নির্ভর করে বিপরীত রাজযোগ। শাস্ত্রে কি বলছে, যদি লগ্নভাবের অধিপতি গ্রহ সে ষষ্ঠ ভাবে চলে আসে, এখন লগ্ন যদি আমি মেষ লগ্ন ধরি বা মেষ লগ্ন না ধরে যদি আমি মিথুন লগ্ন ধরি, ধরা যাক আপনার লগ্ন হচ্ছে মিথুন, সেক্ষেত্রে ষষ্ঠ ভাব কোথায় আসবে? 1 2 3 4 5 6। তাহলে ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহকে, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল। অষ্টম ভাবের অধিপতি গ্রহ সে হচ্ছে শনিদেব এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ সে হচ্ছে শুক্র। তাহলে যদি আপনার মঙ্গল বৃষ রাশির ঘরে অবস্থান করে বা শুক্র সে আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে অবস্থান করে, অথবা এখানে অষ্টম পতি হচ্ছে শনিদেব, সে আপনার ষষ্ঠভাবে অবস্থান করে বা অষ্টমপতি দ্বাদশভাবে অবস্থান করে। মোটের উপর যেটি বলার বিষয় সেটি হচ্ছে অষ্টমপতি ষষ্ঠে অবস্থান করছে বা ষষ্ঠপতি অষ্টমে অবস্থান করছে বা অষ্টমপতি দ্বাদশভাবে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু জন্মকুণ্ডলিতে বিপরীত রাজযোগ তৈরি হয়ে রয়েছে। বিষয়টি পরিষ্কার, আপনি আপনার লগ্ন সাপেক্ষে বিষয়টি বোঝার চেষ্টা করবেন। অর্থাৎ 6 নম্বর ঘর, 8 নম্বর ঘর এবং 12 নম্বর ঘর, এই ঘরের অধিপতি গ্রহরা যদি এই ঘরগুলিতেই বসে সেক্ষেত্রে কিন্তু বিপরীত রাজযোগ তৈরি হবে। বিষয়টি পরিষ্কার হয়ে গেল কিভাবে বিপরীত রাজযোগ তৈরি হতে পারে। এখন 2 নম্বর যে বিষয়টি রয়েছে, ফল দেয়, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে বিপরীত রাজযোগ তৈরি হয়ে রয়েছে, কিন্তু আপনি কি এর শুভ ফল পাবেন, এই বিষয়টি বুঝতে হবে। এটা বোঝার জন্য একটাই সূত্র, এই সূত্রটিকে আপনাকে খুব ভালোভাবে বুঝে নিতে হবে। সেই সূত্রটি হচ্ছে আপনার লগ্নপতি, এটাকে খুব ভালোভাবে দেখুন। আপনার লগ্ন যাই হোক কিছু একটা আছে, সেই লগ্নপতি যদি শক্তিশালী অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রেজাল্ট পেতে পারেন। তাহলে লগ্নপতি যদি দুর্বল হয় তাহলে কিন্তু কোনোভাবেই আপনি রেজাল্ট পাবেন না, কারণ রাজযোগকে অ্যাক্টিভেট করতে হলে আপনাকে পরিশ্রম এটা করতেই হবে। অর্থাৎ পরিশ্রম আপনি তখনই করতে পারেন যখন আপনি শারীরিকভাবে স্ট্রং থাকবেন, তার সাথে সাথে মানসিকভাবেও শক্তিশালী থাকবেন, তখনই কিন্তু আপনি পারফেক্ট পরিশ্রম করতে পারবেন। তাহলে এই যে শারীরিকভাবে সক্ষম থাকবেন সেটি নির্ভর করে আপনার লগ্ন কতটা শক্তিশালী রয়েছে। যদি লগ্নপতি মিত্রগৃহে অবস্থান করে, লগ্নপতি যদি ত্রিকোণে অবস্থান করে, লগ্নপতি যদি উচ্চ রাশিতে অবস্থান করে, লগ্নপতি যদি ডিগ্রিগতভাবে বলবান হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক পরিশ্রম করার ক্ষমতা সেটি পর্যাপ্ত মাত্রায় থাকবে এবং আপনার জীবনে যতই বিপরীত পরিস্থিতি আসুক না কেন আপনি বিপরীত পরিস্থিতিতে সঠিক পরিশ্রম এটা করতে পারবেন। তাহলে সূত্র হচ্ছে আপনার লগ্ন ভাব এবং লগ্নপতি অবশ্যম্ভাবী শক্তিশালী হতেই হবে। 2 নম্বর কন্ডিশন কি রয়েছে? আপনার শরীর সুস্থ আছে কিন্তু মন সুস্থ নয়, সেক্ষেত্রেও আপনি পারফেক্ট রেজাল্ট পাবেন না, কারণ আপনি আগে মনে মনে পরিকল্পনা স্থির করবেন এবং সেটাকে বাস্তবায়িত করার জন্য শারীরিক পরিশ্রম করবেন। তাহলে লগ্ন এবং লগ্ন ভাব বা লগ্নপতি থেকে শারীরিক সক্ষমতা এটির বিচার হবে, কিন্তু ফোর্থ হাউস এবং আপনার রাশির উপর নির্ভর করবে আপনি মানসিকভাবে কতটা শক্তিশালী অবস্থাতে রয়েছেন। তাহলে ফোর্থ হাউসকে শক্তিশালী থাকতে হবে, একই রকমভাবে চন্দ্র অর্থাৎ আপনার যা জন্ম রাশি সেই ভাবটিকেও শক্তিশালী থাকতে হবে। যদি এই তিনটি সূত্র আপনার জন্মকুণ্ডলিতে অ্যাপ্লিকেবল, সেক্ষেত্রে কিন্তু বিপরীত রাজযোগ অ্যাক্টিভেট হবে এবং আপনি যথার্থ রেজাল্ট পাবেন, এতে কোনোরূপ ডাউট নেই। কখন রেজাল্ট পাবেন? যে গ্রহটি আপনার বিপরীত রাজযোগ তৈরি করবে সেই গ্রহের দশা বা অন্তর্দশায় আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। অর্থাৎ যদি আপনার ষষ্ঠপতি অষ্টমে গিয়ে অবস্থান করে, এবারে ষষ্ঠপতি যদি আপনার মঙ্গল হয়, সে অষ্টমে গিয়ে অবস্থান করছে, সেক্ষেত্রে মঙ্গলের দশা অন্তর্দশায় আপনি পজিটিভ রেজাল্ট এটি আশা করতে পারেন। এইভাবেই কিন্তু বিষয়টি আপনাকে দেখে নিতে হবে। আর এই বিপরীত রাজযোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে একবার অ্যাক্টিভেট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি তারপর যতদিন বাঁচবেন ততদিন কিন্তু সুফল পেতে থাকবেন। অন্য জায়গায় প্রবলেম থাকলে কিছুটা সমস্যা আসবে, কিন্তু ওভারঅল প্রতিকূল পরিস্থিতি যতই আসুক না কেন সেই প্রতিকূলতাকে জয় করার ক্ষমতা সেটি আপনার মধ্যে 100% বুস্ট করে দেবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।